বনি ইসরাইলকে নিয়ে মিশর থেকে সিরিয়ার দিকে বের হয়ে পড়লেন। রাত্রবেলা ঘর থেকে বের হলেন, বনি ইসরাইলদেরকে নিলেন, বের হয়ে গেলেন, মিশর থেকে সিরিয়ার দিকে যেতে লাগলেন। ফেরাউন তাদের মিশর থেকে বাহির হয়ে যাওয়ার খবর শুনতে পেয়ে অত্যন্ত পেরেশান। এই খবর ছড়িয়ে পড়ল, ফেরাউন জানতে পারল মুসা বনি ইসরাইলকে নিয়ে মিশর ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। খবর জানতে পেরে সে অতি দ্রুত বিশাল সেনাবাহিনী নিয়ে বনি ইসরায়েলকে সমূলে বিনাশ করে দেওয়ার জন্যে পিছনে পিছনে ছুটল। কথাগুলো আবার বলছি, শুধু ঘটনা বলার জন্য ঘটনা বলছি না, এখান থেকে হিকমত এবং শিক্ষাটা গ্রহণ করবেন। বিশাল এক বাহিনী ফেরাউন, পুরা দুনিয়ার ক্ষমতাধর বাদশাহ, সে যখন জানতে পারল বনি ইসরায়েলকে নিয়ে মুসা চলে যাচ্ছেন মিশরের মিশর থেকে সিরিয়ায়, খবর পাওয়ার পরে হাজার হাজার লক্ষ লক্ষ সেনাবাহিনী নিয়ে মুসা আলাইহিস সালামকে ধরবার জন্যে বের হয়ে গেল। সূর্য উদয়ের সময় বনি ইসরায়েলের কাছাকাছি এসে পড়ল। সারা রাত মুসা আলাইহিস সালাম তার বনি ইসরায়েল নিয়ে সফর করলেন। সূর্য উদয় হয়ে যায়, উদয় হয়ে যায়, সকাল হয়ে গিয়েছে, সূর্য উঠে যায়। এমন সময়ে বনি ইসরায়েলের পাশাপাশি ফেরাউনের বাহিনী চলে আসলো। একটা বর্ণনায় পাওয়া যায় ষোলো লক্ষের অধিক সৈন্য, আর বনি ইসরায়েল শিশু মহিলা বাদ দিয়ে মাত্র চার লক্ষ। আমার বন্ধুগণ, ফেরাউন নিয়ে বাইর হইছে কত লাখ? ষোলো লাখ। ফেরাউন কত লাখ নিয়ে বাইর হইছে? ষোলো লাখ সেনাবাহিনী নিয়ে ফেরাউন বের হয়েছে মুসাকে ধরবে। আর মুসা আলাইহিস সালাম নারী শিশু বাদ দিয়ে নিরীহ মানুষ আছে তার সঙ্গে চার লাখ। কয় লাখ? চার লাখ মানুষ নিরীহ নিরস্ত্র, নিরহ নিরস্ত্র চার লাখ মানুষ, পিছনে ষোলো লাখ, হাঁটলেই তো মেরে ফেলবে। কথা বলেন না কেন? অস্ত্র নাই, খাবার নাই, কিছু নাই, হাঁটতে লাগলেন। আমার বন্ধুগণ, পিছনে ফেরাউনের বিশাল দাঙ্গাবাজ বাহিনী। বনি ইসরাইল দেখে ভয় পেয়ে গেল। মুসার কাছে গিয়ে বলছে, মুসা, তোমার কথায় ঘর বাড়ি ছেড়ে বের হলাম, যার ভয়ে যে আমাদেরকে মেরে ফেলবে, যার ভয়ে বের হয়েছি সে আমাদের পিছনে চলে এসেছে, এখন কোথায় যাব? আমাদের যে যাওয়ার জায়গা নেই, আমাদেরকে মেরে ফেলবে। মুসা আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বুঝাতে চাইলেন, মুসা তুমি বলো হাসবি আল্লাহ, আল্লাহু আকবার, যা কিছু হোক আল্লাহ আমার জন্য যথেষ্ট। লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম।
আর সে আজিমের মহান মালিক আল্লাহর উপরে ভরসা করে বের হয়ে গিয়েছি। ষোলো লক্ষ কেন, ষোলো হাজার লক্ষ কোটিও যদি হয়ে যায়, আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ চলতে লাগলেন। ফেরাউন মুসার লোকেরা বলতে লাগলো, মুসা ধরা পড়ে যাব, কি করব? আমাদের পিছনে তো ফেরাউন চলে এসেছে, কি করব? সামনে যেতে লাগলেন, যেতে যেতে দেখেন সূর্য উদয় হয়ে যায়, পিছন দিকে ফেরাউন, সামনের দিকে বিশাল সমুদ্র, কই যাবেন? বনি ইসরাইল বলছে, মুসা এখন কোথায় যাব? পিছনে ফেরাউন, সামনে সমুদ্র, রাস্তা নাই, আমাদেরকে মেরে ফেলবে, আমরা কোথায় যাব? এই মুহূর্তে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলের লোকদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, কোনো চিন্তা করো না। কোরআনের ভাষায় তিনি বললেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এত বড় বিপদে, পিছনে ফেরাউনের বাহিনী, সামনে বিশাল সমুদ্র, আর হযরত মুসা আলাইহিস সালাম বলছেন কখনো নয়, আমাদের সঙ্গে আছেন আমাদের আল্লাহ, নিশ্চয় শীঘ্রই তিনি আমাদেরকে সঠিক পথ দেখাইয়া দিবেন। কি পরিমাণ বিশ্বাস, আমি এতটুকুনি বোঝাতে চাই, কি পরিমাণ বিশ্বাস থাকলে ষোলো লক্ষ সেনাবাহিনী পিছনে, সামনে বিশাল সমুদ্র, রাস্তা নাই, আর তিনি বলছেন ভয় পাওয়ার কোনো কারণ নাই, আল্লাহ আমাদেরকে রাস্তা দেখাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই বিশ্বাসটুকুন আপনাদের ভিতরে জন্মাতে চাই। এটাই হচ্ছে আলোচনার মৌলিকত্ব। আমি এতটুকুনি আপনাদের কাছে বোঝাতে চাই। আমার বন্ধুগণ, মুসা ইসলাম বলছেন নিশ্চয় আল্লাহ আমাদেরকে পথ দেখাবেন। এদিকে ফেরাউন উত্তেজিত হয়ে গেল, রাগান্বিত হয়ে উত্তেজিত হয়ে ঘোড়া নিয়ে, খচ্চর নিয়ে, গাদা নিয়ে, তরবারি নিয়ে, তীর নিয়ে, ধনুক নিয়ে, নেজা নিয়ে মুসা আলাইহিস সালামের বাহিনীকে হত্যা করবার জন্য যখন চলে এসেছে কাছাকাছি, এই কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল মুসাকে কি নির্দেশ দিলেন দেখেন। মুসা যখন দেখলেন আর যাওয়ার জায়গা নাই, এখন একমাত্র কে আছেন? একমাত্র আল্লাহর দিকে ফিরে যাওয়া লাগবে, সামনে সমুদ্র, পিছনে বাহিনী, আর ভাগার জায়গা নাই, একমাত্র বাঁচাতে পারবেন অলৌকিকভাবে আল্লাহ তাআলা। এবার আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন মুসা আলাইহিস সালামকে, কোরআনে কারীমের ছাব্বিশ নম্বর সূরা, সূরা শুআরার তেষট্টি নম্বর আয়াত থেকে আল্লাহ বললেন, ফাআওহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহরা ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল জানায়া দিলেন, মুসার প্রতি ওহী করলাম, তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো, তা বিভক্ত হয়ে প্রত্যেকটা বাঘ বিশাল বিশাল পাহাড় সদৃশ হয়ে গেল। আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন সমুদ্রের পানি চিরতরে দুই ভাগ হয়ে যাওয়ার মতো ছোট্ট একটা ঘটনা আল্লাহ বলতে চান। মুসা যখন দেখলেন কিছুই নাই, মুসার হাতে আছে একটা লাঠি। আল্লাহ বলেন, মুসা ওই লাঠি দিয়ে তুমি সাগরের মধ্যখানে তুমি আঘাত করো। পড়েন সুবহানাল্লাহ। চিন্তা করতে পারছেন? পিছনে ফেরাউনের বাহিনী, সামনে সাগর, রাস্তাঘাট নাই। আপনি একজনকে বলছেন, ভাই আমার পিছনে হাজার হাজার লোক আমারে পিটাচ্ছে, সামনে সাপ বিচ্ছু, কোথায় যাব? আপনি বললেন সামনে সাপ বিচ্ছু, সামনে গর্ত, সামনে আগুন, পিছনে তোমার বিরুদ্ধে লোক লাঠি সোটা নিয়ে আসতেছে, তুমি আর কই যাইবা, এখানেই যা আছে সামনের দিকে যাও। পাগল বলবে না লোক? একজন লোক বলতেছে, ভাই পিছন দিকে হাজার হাজার লোক আমাকে মারবার জন্য আসতেছে, সামনে সাপ বিচ্ছু গর্ত, আমি কই যাইব? আপনি বলেন একটা পাঁচ টাকা দিয়ে পান কিনে বসে বসে খাও। সে আপনারা কি বলবে, আপনি দুষ্টামি করতেছেন না, যে আমি কি বিপদে আছি, হে আমার পান খাওয়ার ওয়াজ করতেছে। মুসা আল্লাহর কাছে বলছেন, আল্লাহ পিছনে ফেরাউনের বাহিনী আর সামনে সাগর, আমি কই যাব? আল্লাহ বলছেন লাঠি আছে না? আছে তো। লাঠি দিয়ে পানিতে একটা বাড়ি দাও। আল্লাহু আকবার। কোনো যুক্তি ধরে না, অস্ত্র নাই, সেনাবাহিনী নাই, কিচ্ছু নাই, বাঁচবার পথ নাই। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমি যাব কই? আল্লাহ কো লাঠি দিয়ে পানিতে মারো। বলার কথা ছিল ফেরাউনের মাথায় মারো। কথা বলে না কেন? যুক্তি এটা না? যুক্তি হচ্ছে তুমি পিছনে ঘোরো, ফেরাউনের মাথায় একটা বাড়ি দাও। আল্লাহ কয় পানিতে বাড়ি দাও। মুসা বানি ইসরাইলকে বলছেন, বানি ইসরাইল আল্লাহর কাছে বললাম কই যাব? আল্লাহ কয় পানিতে বাড়ি দাও। হেরা কয় খাইছে এবার। আল্লাহ কি শুরু করছেন বুঝতেছি না। আমাদের যুক্তি ধরছে না, কিন্তু আল্লাহ বোঝাতে চান এটাই আমার হিকমা। আল্লাহু আকবার। আপনার যুক্তি ধরুক, আপনার বুঝে ধরুক আর না ধরুক, আল্লাহ সিদ্ধান্ত নেন। আপনি হয়তো বুঝেন নাই, দেরিতে হলেও বুঝবেন, ঠিক কিনা বলুন? আমার বন্ধুগণ, হযরতে মুসা আলাইহিস সালাম পানিতে আঘাত করলেন। কি করলেন? পানিতে আঘাত করলেন। পুরা পানি পাহাড়ের মতো দুই সাইডে সরে গিয়ে বিশাল রাস্তা হয়ে গেল। আল্লাহু আকবার।
কোন কোন বর্ণনায় পাওয়া যায় বারোটা রাস্তা হয়ে গিয়েছে। কারণ বনি ইসরাইল ছিল এরা বারো ভাই তো বারো গ্রুপ, একটা আরেকটার সাথে মিলে নাই, আলাদা রাস্তা লাগবো। আল্লাহ চিন্তা করছে এরা বনি ইসরাইল তো আরেকটা রাস্তা যাইতো না, রাস্তা আলাদাই করে দিই। আমার বন্ধুগণ, হযরত মুসা আলাইহিস সালাম তার বাহিনী নিয়ে আস্তে আস্তে করে সবাই নিয়ে তিনি চলে গেলেন। ফেরাউনের বাহিনী এসে দেখলো কি চমৎকার রাস্তা, আর এই রাস্তা তো আমরা বানাই নাই, এটা বানাইলো কে, কোন কোম্পানি বানাই দিয়ে গেল, কোন দেশের পাবলিক এই কাজটা করলো, বিশাল সমুদ্রের মধ্যখানে রাস্তাঘাট আমরা তো জিন্দিগিতেও দেখি নেই, এরা ফ্রি ফ্রি সার্ভিস তো সবাইকে উঠছে। আল্লাহু আকবার বললেন না? তারা ফেরাউন সবার সামনে বিশাল বাহিনী নিয়ে সবাই নামছে। তারা নামছে, এদিকে হযরত মুসা ইসলাম উঠে গিয়েছেন, নদী পার হয়ে চলে গিয়েছেন। ফেরাউনের বাহিনী যখনই নামছে, আল্লাহ তাআলা পানিরে বলছেন, ব্যাপার কি দাঁড়াই আছো কেন? আল্লাহ এখন কাজ কি, আগে যেভাবে ছিলা এভাবেই হয়ে যাও। আল্লাহু আকবার, আগে যেভাবে ছিল এভাবেই হয়ে যাও। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল চুয়াল্লিশ নম্বর সূরা, সূরা দুখানের চব্বিশ নম্বর আয়াত থেকে বললেন, ওয়াতরুকিল বাহরা রাহওয়া ইন্নাহুম জুনদুম মুগরাকুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সমুদ্রকে স্থির থাকতে দাও, ওরা এমন এক বাহিনী যা ডুবে মরবে, এই কথা বললেন। ফেরাউন সমুদ্রের মাঝ পথে যখন চলে আসলো, রাস্তা সুন্দর দেখতে পেয়ে তার দলবল নিয়ে রাস্তায় নেমে পড়ল। মুসাকে ধরার জন্য যেই নেমে পড়া, রাস্তায় নেমে পড়ল, মনে দুই সাইড থেকে ফেরাউন এবং তার বাহিনীর উপর পানি চড়াও হয়ে গেল। সমস্ত বাহিনী আল্লাহ পাকের গজবে ডুবে পড়ল। ফেরাউন মৃত্যুর সময় বলছিল কোরআনের ভাষায়, আল্লাহ পাকের ভাষায়, যখন দেখলো কি রে ব্যাপার, এত সুন্দর দেওয়াল দেখলাম, মধ্যখানে আসলাম, পানি দেখি উঠে গেল, সব ডুবে একবারে নাই, কি যে একটা মহা বিপদ। সে কেমন ক্ষমতাবান ছিল, নিজেরা কি বলতো বলেন না, শুধু আল্লাহ, আনা রব্বুকুমুল আলা, আমি সবার বড় আল্লাহ। এত আসতে বললেন, কত বড় অহংকার চিন্তা করেন, কত বড় অহংকারী হে, সবার বড় আল্লাহ। আল্লাহ বলে ঠিক আছে আয়, এবার নদীতে আয়, দেখি খেলা হবে, আয়।
হাসেন কেন? আবার হাসতেছেন, আমি তো আর কিছু বলি নাই। ঠিক আছে। আমার বন্ধুগণ বলছে আয়, আল্লাহ বলছে নদীতে আয়, দেখি আয়। সে তো তার বিশাল বাহিনী নিয়ে কার রাস্তা কার নদী খবর নাই, উঠছে, আল্লাহ পাক সব ডুবাই দিচ্ছে। এখন দেখছে সব তো মহা বিপদে পড়ছে, কি করবে? এবার আল্লাহ বলছেন কোরআনে কারীমের দশ নম্বর সূরা, সূরা ইউনূসের নব্বই নম্বর আয়াত থেকে আল্লাহ বললেন, হাত্তা ইযা আদরাকাহুল গরাকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। যখন সে দেখলো, কথাগুলো শুনেন, ফেরাউন যখন দেখলো আর কোনো পথ নাই, সবাই পানিতে হাবুডুবু খাচ্ছে, পানি খাইয়া, যে কি মাছের মতো একটা ফুটকা মাছ না কি মাছ কয়, ফুটকা মাছ না, শুধু পেট দেখা যায় আর কিছুই নেই, কি মাছ কয়, ফুটকাই, ফুটকা মাছের মতো মুটো হয়ে পড়ে রয়েছে হাজার হাজার, তার ষোলো লক্ষ সব শেষ। কোনো অস্ত্র লাগছে, কোনো তরবারি লাগছে, এমনি শেষ। হে চিন্তা করলো আমি যাই কই, আমি তো আনা রব্বুকুমুল আলা, ষোলো লক্ষ কইতেছে আনা রব্বুকুমুল আলা গেলা কই, বাঁচাও এখন। এখন আমিও তো বাঁচতাছি না, আমি তো নিজেই বাঁচি না, আর তোমাদেরকে কেমনে বাঁচাই। সব যখন সব যখন ডুবে মরে যাচ্ছে, ফেরাউন যখন দেখলো আর নিজেকে বাঁচাবার পথ নাই, পরিশেষে ডুবন্ত অবস্থায় এমন সময় সে বলতে লাগলো, ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল আমানতু আন্নাহু লা ইলাহা। এত সুন্দর করে সে বলতে লাগলো, আয় আল্লাহ তাআলা, আমি ফেরাউন ঈমান আনলাম। চিন্তা করছেন নি? সিপার নাম কি বাবাজি? সিপা খাইয়া এখন কয় আমি ঈমান আনলাম। আল্লাহ কয় এবার শয়তান, এবার মনে হইস ঈমান আনলাম শুধু বলতেছে না, দেখেন না কত সুন্দর করে বলতেছে। আল্লাহর কাছে বলতেছে, আয় আল্লাহ তাআলা, আমানাত ক্বালা আমানতু, আমি ঈমান আনলাম, আন্নাহু লা ইলাহা, ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল, বনি ইসরাইল যে আল্লাহর উপরে ঈমান আনছে আমি হেই আল্লাহর উপরে আনছি। চিন্তা কর কত বুঝে বলতেছে যে আমি ভুল আল্লাহর উপরে ঈমান আনতেছি না, যে বনি ইসরাইল ঈমান আনছে আমি হেই আল্লাহর উপরে ঈমান আনছি। এরপরে বলতেছে নিশ্চয় তিনি ব্যতীত কোনো মাবুদ নাই। চিন্তা করেন কত বড় শয়তান, কত সুন্দর করে কালিমা পড়তেছে। এত সুন্দর কালিমা পড়লেও কি আল্লাহ ছেড়ে দিবেন মনে করছেন? তাইলে কি মনে করছেন আপনারা? আপনারাও শুধু কালিমা পড়লে ছেড়ে দিব আল্লাহ। ফেরাউন কত সুন্দর করে বুঝে বলতেছে, আল্লাহ আমি ঈমান এনেছি, বনি ইসরাইল যেভাবে ঈমান এনেছে নিশ্চয়ই আপনি ব্যতীত আর কোনো মাবুদ নাই। এ কথা বলে শেষ করে নাই, সে নিজেরে বলতেছে আনা, আমি ফেরাউন, আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম। সুবহানাল্লাহ কইতেছে কে রে? ওরে আল্লাহর সুবহানাল্লাহ, এখানে সুবহানাল্লাহর লাভ কিতা? ফেরাউন বলতেছে আমি এখন মুসলমানদের অন্তর্ভুক্ত। আল্লাহ কই এখন এখন চিপা দিছি তো, এখন আমার নাম মনে হয়েছে, এতক্ষণ তো বহুত বড় বড় চিল্লাইছ। এজন্যে আল্লাহ কাউকে ধরবার আগে সোজা হয়ে যাওয়া লাগবে, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, যারা সমাজকে বিনষ্ট করে, যারা সমাজকে নোংরা পথে নিয়ে যায়, যারা অন্যায়কারীকে সমর্থন করে সমাজকে, দেশকে, পুরো জাতিকে ধ্বংস করতে চায়, তারা যদি সঠিক পথে না আসে আর আল্লাহ যদি কাউকে ধরে তার অস্তিত্ব নষ্ট করে ছেড়ে দেয়। আল্লাহ চাইলে এটা পারে। আমার মুসলমান বন্ধুগণ, ফেরাউন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তাআলা আমি ঈমান এনেছি, আমাকে ছেড়ে দেন। বনি ইসরাইল কি যেভাবে ঈমান আনছে আমিও আনছি, আমি মুসলমান হয়ে গেলাম, এবার আমারে ছেড়ে দেন। ঈমান আনে কি আনে নাই? কথা বল, ঈমান আনছে কি আনছে না? কালিমা পড়ছে কি পড়ছে না? সব ঠিক আছে। আপনারা তো ভালো করেই জানেন যে আল্লাহ তাআলা বলছেন হাজার গুনাহ করার পরেও যদি কেউ তওবা করে মাফ করে দিবেন। কথা বল, এবার শুনেন নাই? যত কোটি কোটি গুনাহ করেন তওবা করলে মাফ। তো এখন ফেরাউনের তওবা কবুল করে মাফ করার কথা, কথা কয় না কেন হবে না? যে সময় হোক এত এত সুন্দর কালিমা পড়ছে, আপনারা ওয়াজ শুনলেন যত গুনাহ করি তওবা করলে মাফ, এখন তো তারটা মাফ হওয়ার কথা, মাফ হবে কেন? হ্যাঁ, এত মানুষরে গুমরা বানাইয়া, এত মানুষরে জাহান্নামী বানাইয়া তুমি একা একা জান্নাতে যাইতে চাও, এই লাইন নাই আল্লাহর কাছে। পুরা পাবলিক রে ভুল বুঝাইয়া জাহান্নামে নিয়া আর দিন শেষে তুমি তওবা করে জান্নাতে যাইবা, পাবলিক রে বাদ দিয়া, এই সুযোগ আল্লাহর কাছে নাই।
কথা বুঝতে পেরেছেন? এই জন্যে যদি আমি শুধু তব ভুল হই, আমি শুধু অন্যায় করি, আল্লাহ হয়তো আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু আমার কারণে যদি আরো হাজার লোক ভুল পথে যায়, তাহলে আমার তো আবার কাজ হবে না। ফেরাউনের এই দশা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের দশ নম্বর সূরা, সূরা ইউনূসের একানব্বই থেকে বিরানব্বই আয়াতে আল্লাহ তাআলা বলতে লাগলেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ও ফেরাউন, এতক্ষণে কি তোর হুঁশ হইছে? আল্লাহ বলছেন, এতক্ষণে আলান, এখন তোর হুঁশ হইছে। ইতিপূর্বে তো তুমি অমান্য করেছো এবং অশান্তি সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত তুমি ছিলে, সমাজে অশান্তি সৃষ্টি করেছো, নোংরামি সৃষ্টি করেছো, এত অন্যায় নোংরামি করে এখন তওবা করলে আর কাজ। এখন বুঝতে পারছেন নি আপনারা? কারণ আপনারা যদি, আমরাও যদি অশান্তি করি, নোংরামি করি, আর রাত্রে ঘুম থেকে উঠে কই আল্লাহ তো এখন তাহাজ্জুদের সময় মাফ করো, আল্লাহকে ঘটনা কি, ঘটনা কি এখন? এজন্য ভুলটা যদি শুধু আমার হয়, আমাকে মাফ করে দেওয়ার সম্ভাবনা আছে, আর ভুল যদি আমার কারণে হাজার মানুষের হয়, তে হাজার মানুষকে ভুল বুঝে বিপদে নিছি, আমি তওবা করলে কাজ হবে না, হাজার মানুষকে ঠিক পথে আনতে হবে। এজন্য কথা খুব পরিষ্কার, কথা খুব চিন্তা করে বলতে হয়। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, শোন, তুমি যা বলতেছো এখন শোনো আমি কি বলি। আল্লাহ বলতে লাগলেন, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলছেন, আজ আমি তোমার দেহকে, তোমার বডিটাকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নির্দেশ নিদর্শন হয়ে থাকো। আল্লাহ বলেন, ফেরাউন, আজ থেকে তোর বডিকে আমি হেফাজত করব। তুই যে সমাজে নোংরামি করলে, নোংরামি করলে কি ধরনের শাস্তি আমি আল্লাহ দিতে পারি, এটা বুঝাবার জন্যে, পৃথিবীর মানুষকে বুঝাবার জন্যে তোমার বডিটাকে আমি আল্লাহ হেফাজত করব। আল্লাহ যেই কথা দিয়েছেন, আজ পর্যন্ত সত্যি সত্যি ফেরাউনের দেহ আজ পর্যন্ত পচে নাই, গলে আছে, পচে গলছে না আছে? আছে, আজও মিশরে সুরক্ষিত আছে। এটা হাজার হাজার বৎসর কেটে গিয়েছে, বৈজ্ঞানিকগণ তার দেহ নিয়ে অনেক গবেষণা করেছেন, বিনা মেডিসিনে এই দেহকে এইভাবে সুরক্ষিত করে রেখেছেন কে?
কেন? এটা হচ্ছে পাপের শাস্তি। পাপ করলে এভাবেই হয়। আমার বন্ধুগণ, হজরতে লম্বা আলোচনা আমরা সংক্ষেপ করতে চাই, রাত্র সাড়ে দশটা। বনি ইসরাইল নিরাপদে সমুদ্র পার হয়ে পৃথিবীর ইতিহাসের সবথেকে বড় খোদাদ্রোহী কাফেরকে আল্লাহ যেদিন ধ্বংস করে, বনি ইসরাইল তথা মুসলমানদের সংকটকে দূর করে পৃথিবীর বুকে তৌহিদের ঝান্ডা বুলন্দ করলেন যেই দিন, সেই দিনটা ছিল দশ মুহররম। বলেন দশ মুহররম আশুরা। তো কথা তো অনেক, দশ মুহররম আশুরা। সুতরাং এই দিনে আল্লাহ তাআলা অনেক কিছু করেছেন। আজ আমরা আছি একসাথে, কাল হয়তো একসাথে নাও থাকতে পারি। সুতরাং আমার মেসেজ আপনাদের প্রতি এতটুকুনি। আজকের পুরো আলোচনা বুঝাতে চাইলাম এতটুকুন, আমরা গুনাহ কম বেশ অনেক করে থাকি। ঘরের ভিতরে মা বোনেরা আমরা যারা আছি, স্বামী স্ত্রী একসাথে থাকলে ঝগড়া হয়, ফ্যামিলিতে ঝগড়া বিবাদ হয়ে যায়। সুতরাং সব কিছুর পরে আমরা আল্লাহকে ওয়াস্তে এক কথায় বিশ্বাস করব কার উপরে? কার উপরে? আল্লাহর উপরে। দুনিয়ার আইন বড় কঠিন, দেখছেন না লকডাউন, ওই যে ইয়ে যখন ছিল, করোনা ভাইরাস ছিল যখন, লকডাউন ছিল না দেশে? কেমন লকডাউন ছিল জানেননি? যে স্বামী স্ত্রী একসাথে করে এক প্লেটে খাবার দাবার খাইছে, এক প্লেটে খায় নাই, আর খাইছে কইলাম দেখেন, এক প্লেটে খাবার দাবার খেয়েছে, এক গ্লাসে পানি পান করেছে, এক বিছানায় রাত্রবেলা ঘুমাইছে, ঘুম থেকে উঠে দুজন গাড়ির সিটের দুই সাইডে বসছে, এই যে দূরত্ব বজায় রাখছে। কথা বলেন না কেন? এগুলো হয় নাই? এটা হচ্ছে দুনিয়া, এটা হচ্ছে দুনিয়া। ঘটনা কি? একসাথে থাকলো, একসাথে খাইলো, এক বিছানায় ঘুমাইলো, আর রাস্তায় বাইরে দুইজন দূরে দূরে। আল্লাহকে ঘটনা কি চিন্তা করছেন? এগুলো হচ্ছে, এগুলো হচ্ছে দুনিয়ার, দুনিয়ার ল। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল আমাদেরকে কিছু কোরআনিক ল দিয়েছেন, কোরআনিক ফর্মুলা দিয়েছেন, সেগুলো ফলো করে আমাদেরকে চলতে হবে। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? লম্বা করতে চাই না। একজন ভাই আমাকে একটা লম্বা প্রশ্ন করেছেন, ওই প্রশ্নটা আমাকে দিয়েছিল, আমি নিয়ে আনলাম, ওই যে দিল। প্রশ্ন করেছে খুব জোট।